আরে শুনলেই তো বড় কষ্ট লাগে, আমি একদিন এই দুনিয়াতে থাকবো না, এই দুনিয়া ছেড়ে চলে যাব। কেন দুনিয়ার মায়ের মধ্যে পড়িয়া, দুনিয়ার সম্পত্তির মায়ের মধ্যে পড়িয়া আমার আল্লাহর ডাকে সাড়া দেই না। আমি আমার আল্লাহর কাছ থেকে অপারগ হয়ে আমি আমার আল্লাহর কাছ থেকে সরে গেছি। না না না, তুমি কিন্তু আমার আল্লাহর কাছ থেকে চলে গিয়ে জুয়া খেলতাছো, ফ্রি ফায়ার খেলতাছো, কিন্তু তুমি যে সময় জুয়ার মধ্যে বসছিলা, তুমি যখন ফ্রি ফায়ার খেলছিলা, আল্লাহ ইন the মিন টাইমে তোমার শ্বাসটা বন্ধ করিয়া তোমার জীবনের ফ্রি ফায়ার ওইটা বন্ধ করে দিতে পারতো, তুমি দুনিয়া থেকে চলে যাইতা। কিন্তু আল্লাহ মায়া করে, আল্লাহ মায়া করিয়া বলছে, না না না, আমার বান্দা একদিন শুধরাবে, কিন্তু তুমি শুধরাও না, তুমি জুয়ার মধ্যে বসে আছো, তুমি তাস খেলো। এরপর আমার আল্লাহ বলেন, আল্লাহর কসম, যেই হাতে তাস উঠে সেই হাতে জান্নাতের কোনো নাজ নিয়ামত উঠে না। আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. সবাই দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, লাখ লাখ কোটি শুকরিয়া মহান রবের দিদারে, যিনি আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে নবীর ঘরে বসার তৌফিক দিয়েছেন, তাই সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখান আয়াতে কারিম তেলাওয়াত করেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, এই আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা করব। আল্লাহ যেন আমাকে তৌফিক দেন।
আমাদের এই সমাজে এখন মানুষ মরণের চিন্তা বেশি করে না, যদি করেও কিন্তু আল্লাহকে মানে না। এমনও কোনো মানুষ আছে, কত মানুষ আছে যারা নবীর বিরুদ্ধে চলে, মা বাবার সাথে বেয়াদবি করে, আল্লাহর কথা মানে না। যখন মুয়াজ্জিন মিনারের মধ্যে দাঁড়িয়ে ডাক দেন হাইয়া আলাস সালাহ, যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলিয়া ডাক দেয়, কিন্তু বান্দা তুমি দেখো মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার খেলো, তুমি বন্ধু বান্ধবের সাথে তুমি বন্ধু বান্ধবের সাথে খেলা করো, আড্ডা মারো, কিন্তু মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে তোমাকে বললো সালাতের জন্য আসো, সালাতের জন্য আসো, কিন্তু তুমি তার দিকে নয়, তুমি আসো ফ্রি ফায়ারের মনে, তুমি আসো জোয়ার দুন্দে, তুমি আসো মদ খাওয়ার দুন্দে, তুমি আসো গাঞ্জা খাওয়ার দুন্দে। কিন্তু আমার আল্লাহ যে বলে দিয়েছেন মরণ লাগবে, কিন্তু তুমি বলছো যে আমি মরবো না, আমার বন্ধু মরে গেছে, আমার বাবা চলে গেছে, কিন্তু আমি মরবো না। না না না, তোমার এটা মনের ভুল। আমার আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন সব প্রাণী মরণশীল। আরে শুনলেই তো বড় কষ্ট লাগে, আমি একদিন এই দুনিয়াতে থাকবো না, এই দুনিয়া ছেড়ে চলে যাব। কেন দুনিয়ার মায়ের মধ্যে পড়িয়া, দুনিয়ার সম্পত্তির মায়ের মধ্যে পড়িয়া আমার আল্লাহর ডাকে সাড়া দেই না। আমি আমার আল্লাহর কাছ থেকে অপারগ হয়ে আমি আমার আল্লাহর কাছ থেকে সরে গেছি। না না না, তুমি কিন্তু আমার আল্লাহর কাছ থেকে চলে গিয়ে জুয়া খেলতাছো, ফ্রি ফায়ার খেলতাছো, কিন্তু তুমি যে সময় জুয়ার মধ্যে বসছিলা, তুমি যখন ফ্রি ফায়ার খেলছিলা, আল্লাহ ইন the মিন টাইমে তোমার শ্বাসটা বন্ধ করিয়া তোমার জীবনের ফ্রি ফায়ার ওইটা বন্ধ করে দিতে পারতো, তুমি দুনিয়া থেকে চলে যাইতা। কিন্তু আল্লাহ মায়া করে, আল্লাহ মায়া করিয়া বলছে না না না, আমার বান্দা একদিন শুধরাবে, কিন্তু তুমি শুধরাও না, তুমি জ্বর মধ্যে বসে আছো, তুমি তাস খেলো। এরপর আমার আল্লাহ বলেন আল্লাহর কসম, যেই হাতে তাস উঠে সেই হাতে জান্নাতের কোনো নাজ নিয়ামত উঠে না। যে হাতে তাস উঠবে সেই হাতে জান্নাতের কোনো নাজ নিয়ামত উঠবে না। তাই জন্যই তো বলি তাস খেলবেন না, জুয়া খেলবেন না। এমনও মানুষ আসে, তারা যখন তাস খেলে আসে, যদি তারা জিতে, জিতলে তখন বাড়ির মধ্যে বলে আর যদি খেলতাম। যারা হারে তখন আইসা ঘরের মধ্যে আইসা সংসার নিয়া ঝামেলা করে, বউর সাথে কাজ্জা লাগে। কথা বলেন ঠিক কি না? কিন্তু অত মরণের চিন্তা একবারও করে নাই। যদি মরণের চিন্তা করত তাহলে ও আর ফ্রি ফায়ার খেলতো না, জুয়া খেলতো না, ঘরের মধ্যে এসা বেয়াদবি করতো না। ওর মনের ভিতরে মরণের চিন্তা নাই, তার জন্যই তো ও মরণকে ভুলে গিয়েছে, মরণকে ভুলে গেছে। আর একটা কারণ, মানুষ এখন নবীকে ভুলে গেছে। যদি নবীকে মন রাখে, জবানে মন নবীকে ভালোবাসে, অন্তরে নবীকে ভালোবাসে না। আরে সাহাবীরা কিরকম ভাবে নবীকে ভালোবাসতো। আমার নবী যখন একদিন মরুভূমির দিকে যাইছিলেন। নবীর সাথে ছিল আবু বক্কর। আবু বক্কর একবার নবীর ডান দিকে ঘুরে, একবার নবীর বাম দিকে, একবার নবীর পিছন দিকে, একবার নবীর সামনে, আবার একবার ওনার পিঠটা বালুর মধ্যে লাগাইয়া লাগাইয়া গোসান। এরপরে আমার নবী বললেন, আবু বক্কর রে, তুমি কেন আমার ডান দিকে ঘুরো, তুমি কেন আমার বাম দিকে ঘুরো, তুমি কেন আমার সামনে যাও, তুমি কেন আমার পিছনে যাও? আবু বক্কর বলল, নবী গো, আমি আপনাকে অনেক বেশি মহব্বত করি। ও নবী, কোন বলা যায় না কোন দিক দিকে তীর এসে আপনার কদমের মধ্যে পড়ে যায়, তার জন্য আমি আবু বক্কর একবার ডান দিকে যাই, একবার বাম দিকে যাই, একবার পিছন দিকে যাই, একবার সামনে দিয়ে যাই, আর যেন পিঠটা বালুর মধ্যে লাগাইয়া যায়। এটার কারণ গো নবী, ওই বেয়াদবরা আপনার পায়ের সাপগুলো দেখা আপনাকে খুঁজে আইসা আপনাকে কুন্তু করা শহীদ করে দিতে পারে। তাই আমি আবু বক্কর আপনাকে ভালোবাসি। আমি আবু বক্কর আপনাকে ভালোবাসার কারণেই তো আমি আবু বক্কর আপনার চারদিকে ঘুরি। ও নবী গো, আমি জীবনে তিনটা জিনিস ভালোবাসি। একটা জিনিস হলো আমি আমি আবু বক্কর তুমি নবীকে বেশি ভালোবাসি। নবী বলেন, আমিও কিন্তু তিনটা জিনিস ভালোবাসি, এর মধ্যে একটা জিনিস আমি আমি আমার বিবিকে ভালোবাসি। এরপরে আবু বক্করের কাছে কিন্তু বিবি প্রিয়, কিন্তু আমাদের সমাজের মধ্যে স্বামী যখন জুয়া খেলে আসে, স্বামী যখন বেয়াদবি করে, স্বামীর কাছে যখন টাকা নাই, স্বামী যখন সুদ খায়, স্বামীর টাকা যদি কেউ না দেয়, স্বামী এসে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, বলে তোর বাবার কাছ থেকে টাকা আন, টাকা না আনলে স্ত্রীকে মারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবীর কাছে কিন্তু বিবি প্রিয় ছিল, তাই আমার নবী বিবির কাছে কোনোদিন মারতেন না। আর এরকম মানুষ আছে এই দুনিয়ার মধ্যে যারা আমার যারা মা বাবার সাথে বেয়াদবি করে। একটা ঘটনা আছিল, বলবো নি? একদিন একটা মা মা ছিল পর্দাহীন, বাবা ছিল নামাজিন। বাবা নামাজ পড়তাছে, মাও নামাজ পড়ে। বাবা যখন কুরআন তেলাওয়াত করে, মা নামাজের মধ্যে রইল। আর ওই ছেলেটা নেশা করে বাবার সামনে এসে বলে, ও বাবা টাকা দাও। বাবা বাবা রাগ করে বলে, আমি জানি তুই এখন নেশা করবি, তার জন্য আমি তোকে টাকা দেব না। এরপরে ওই সন্তানটা রাগান্বিত হইয়া বাবার গায়ের মধ্যে লাথি মারে, বাবাকে মারে, বাবাকে রক্তবিহীন সারা শরীরের মধ্যে করে দেয়। যখন মা ফিরায় তখন মাকেও মারে। যখন ঘর থেকে বার হয়ে যায়, বাইরে হয়ে যাওয়ার পরে মাটা ঘরের মধ্যে শিক্ষারি লাগাইয়া দরজা বন্ধ কইরা আল্লাহকে বলে, আল্লাহ গো, ও আল্লাহ, আমি আমার আর এরকম সন্তান আমি চাই না, তুমি ওর কপালে যত হেদায়েত আছে দিয়ে দাও, নয়তো তাকে তুমি ধ্বংস করিয়া দাও। এরপরে যখন ছেলেটা মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেল বন্ধু বান্ধবের সাথে পার্টিতে যাওয়ার জন্য, যখন ওই ছেলেটা চললো, চলতে চলতে একটা জায়গার মধ্যে গিয়ে দেখলো আল্লাহর ওলি বয়ান করেছেন। ওই যুবকটা কিছু সময় শুনলো, শুনে আবার ওর মনের মধ্যে একটা ত্যাগ ঢুকে গেল যে মাত্র আল্লাহর ওলি মা বাবাকে নিয়ে, আমার আল্লাহর ওলি যখন মা বাবাকে নিয়ে বয়ানে উঠে গেল, এরপরে বয়ান শেষ, আর ওই যুবক কিন্তু শিক্ষায়া সারা প্যান্ডেলের মধ্যে, প্যান্ডেলের তারা শিক্ষায়া আও আও করে কান্দে। এরপরে যখন ওই ওয়াজটা শেষ হয় তখন কিছু মানুষ দরিয়া আল্লাহর ওলিটাকে নিয়ে যায়, আল্লাহর ওলির কাছে ওই যুবকটাকে নিয়ে যায়। এরপরে যুবকটা ডাক দিয়া বলে, ও অলি গো আল্লাহর ওলি, আমার মতো বেয়াদব এই দুনিয়ার মধ্যে নাই, আমি মাকে মেরে এসেছি, বাবাকে মেরে এসেছি। আল্লাহর ওলি বললেন, ও যুবক, ও যুবক, তুমি আর দেরি কইরো না, তুমি ধর মায়ের আগে আমার কাছে মাপ চাও, বাবার কাছে মাপ চাও। যুবক আইসা দরের সামনে এসে বলে, ও মা, ও মা, ও বাবা, দর করলো, দর করলো। মাও দর কয় না, বাবাও দর কয় না। এরপরে সন্তানটা এরকম ভাবে চিৎকার মারছে, তার জীবনে চিৎকার, জীবনে কোনোদিন এরকম চিৎকার মারে না। এরকম ভাবে চিৎকার দিয়া মাকে বলে, মা যদি তুমি দর না করলো আমি ফাঁস দিয়ে মরে যাব। মা বলে, তুই মরে যা, তোর মতো সন্তান আমি আর চাই না, যে বাবাকে মারে, যে মাকে মারে, আমি আর তোকে দর খুলে দিব না, তুই চলে যা। তবে সন্তানটা যায় না। সন্তান বলে, মা গো, আমি চলে যেতে রাজি আছি, তুমি শুধু একবার দরটা খুলে দাও, আমি তোমার কাছে মাপ চেয়ে চলে যাব। এরপরে মার মন তো মার মন, মাটা দরটা খুলিয়া মা ওই সন্তানের পাওয়ার মধ্যে পরে বলল পরে বলল, ও বাবারে, তুমি আমাকে মেরো না। এরপরে সন্তান বলল, মা তুমি দাঁড়াও। যখন মা দাঁড়াইল, ওই সন্তান মার পাওয়ার মধ্যে পড়িয়া বলে, মা গো মা, তুমি আমাকে মাফ করিয়া দাও, আমি আর জিন্দেগিতে তোমাদের উপরে মারবো না, তোমাদেরকে মারবো না, তোমাদের সাথে বেয়াদবি করবো না। এরপরে মা বলে, বাবারে আমি তোকে মাফ করে দিয়েছি, কিন্তু তুই মাফ চাইলে তো তোর বাবার কাছে চা, কারণ তোর বাবাকে তুই এমন হাল করেছিস। এরপর বাবার কাছে চলে গেল। এরপরে বাবাও বলল, আমি তোকে মাফ করব না, আমি তোকে মাফ করব না। সন্তান কাঁদতে থাকলো, বাবা মাফ করে না। এরপর মা এসে বলল, ও স্বামী গো, তুমি তাকে মাফ করে দাও, আর জীবনেও তো ভুল করবে না। এরপরে ওই বাবা বলে, না আমি মাফ করব না। এরপরে এরকম বলতে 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 এরপরে বাবা মাফ করে দিল।
বাবা মাফ করে দেওয়ার পরে এরকম যুবক এমনও দেখা যায় এ দুনিয়ার মধ্যে, এর এই যুগের মধ্যে দেখা যায় কিছু সন্তান আছে যাদেরকে বাবা ছোটবেলা চাকরিজীবী বানাইছিল, রিক্সার মধ্যে করিয়া বাবা স্কুলের মধ্যে নিয়েছিল, স্কুলের মধ্যে নিয়া তাকে ডিগ্রি পাস করাইছিল, তাকে এসএসসি পরীক্ষা দেওয়াইছে, তাই সেরকমভাবে পরীক্ষা দিতে পেতে একশো তালার বিল্ডিংয়ের মালিক হয়ে গেছে। কিন্তু বাবা মার খবর নেয় না। ঈদের দিনে যখন সব ফুলাফান, ঈদের দিনে যখন সব ফুলাফান বাড়িতে আসে, কিন্তু ও আসে না। এরপরে মা ডাক দিয়া বলে, ও স্বামী গো, তুমি চলে যাও, তুমি গিয়ে দেখো আমার সন্তান কেন আসে না। বাবা বলে, না না, ও সন্তান মনে করে আমাদেরকে ভুলে গেছে। কয়, না না, ভুলবে না, আমার সন্তানের জন্য আমার জানটা চলে যাইতাছে, তুমি আমার সন্তানের তুমি আমার সন্তানকে গিয়ে দেখে আসো। তখন বাবা বলে, আমি যাইতাছি। যখন বাবা চলে গেল, আর ওই সন্তানকে কিন্তু বাবা প্রত্যেক দিন স্কুলে যাইতো রিক্সার মধ্যে চালাইয়া। বাবা ছিল গরিব, মা ছিল গরিব, মা মানুষের বাড়িতে কাজ কাম করে খাইতো, বাবা রিক্সা চালাইয়া ছেলের বেতনটা আগে জোগাড় করতো। আর ওই ছেলে এরকম ভাবে বড় একটা অফিসার হইয়াও বাবা মার খোঁজ নেয় না। ওই ওই জন্য ওই যে সময় ওই মালিকটা, ওই যে ওই ফকিন্নি, ওই মানুষ, ওই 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 ছেলেটা বলে, ওই ফকিন্নি বাবাকে আমি আর দেখবো না, কারণ ওই ছেলে তো এখন ডিগ্রি পাস করে এসএসসি পরীক্ষা দিয়ে বড় একজন স্যার হয়ে গেছে। স্যার হইয়া অত তালা বিল্ডিং, একজন ধনী মেয়েকে ধনী মেয়েকে বিয়ে করে আরো বিল্ডিং এর মালিক হয়ে গেছে। মালিক হইয়া বাবা মার খোঁজ খবর নেয় না। এইদিকে তো বাবা মা তাকে অনাথ আশ্রমে পড়ে। বাবা মা যখন চলে গেল, মাকে মাকে ঘরের মধ্যে তৈয়া বাবা চলে গেল খোঁজ খবর নিতে। মানুষকে যখন ওর নামটা বলল, মানুষ খুঁজে খুঁজে তাকে বলল, তোমার ছেলে তো আর গরিব নেই, তোমার ছেলে এখন বস হয়ে গেছে। এরপরে বাবা বলে, আমার ছেলে কোথায়? ওই যে বিল্ডিং দেখা যায়, বিল্ডিং এর মধ্যে গিয়া দেখো। যখন ওই যখন ওই বাবাটা গেটের সামনে গেল, গেটের সামনে গিয়া দেখে, গেটের সামনে গিয়া দেখে দারোয়ান দাঁড়াইয়া হইছে। দারোয়ানকে বলে, ও দারোয়ান রে, তুমি তোমার বসকে বলো বাইরে হয়ে আইতে। ওই দারোয়ান বলে, না, আমার বস তো আমার বস তো আইবে না, কারণ আমার বস তো এখন নেতা, আমার বসের অনেক টাকা, তোমার সাথে আমার বস দেখা করবে না। কয়, তুমি একবার গিয়া বলো। এরপরে যখন ওই দারোয়ানটা ওর বসের কাছে গিয়া বলল, ও বস, একজন মানুষ আইছে, একজন রিস্কাওয়ালা আইছে আপনার সাথে দেখা করার জন্য। এরপরে ওই বসটা বলল, দাঁড়া, আমি তাকে সিসি ক্যামেরার মধ্যে দেখা যায়। এরপরে যখন সিসি ক্যামেরার মধ্যে দেখলো, দেখে বলে, যা যা, এই পাঁচশো টাকা নিয়ে ওকে দিয়ে দে। এরপরে দারোয়ানটা আইসা বলে, ও চাচা, আপনি চলে যাইবেন, আপনাকে আপনার বস পাঁচশো টাকা দিয়ে বলেছে চলে যাওয়ার জন্য। ওই ওই রিস্কাওয়ালা বলে, না দারোয়ান, আমার ছেলেকে বলো একবার আমাকে দেখে যেতে।
না না বস্তু আপনাকে সিসি ক্যামেরার মধ্যে দেখে আপনাকে চিনতে পেরো। ও চাচা গো, আপনাকে চিনতে পেরো, আপনার কিছু খবর নেয় না। আপনাকে আপনার ছেলে এখন মাসে পায় এক লাখ, আপনাকে দিয়েছে পাঁচশো, আর আমি দারোয়ান আমি দারোয়ান দারোয়ানি কইরা বিশ হাজার টাকা পাইয়া পনেরো হাজার বাড়িতে পাঠাই, আর পাঁচ হাজার নিজের কাছে রাখি। আর তোমার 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 ছেলে তোমার ছেলে এখন এক লাখ টাকা রুজি করে দৈনিক রুজি করে, তোমাকে এখন পাঁচশো টাকা দিয়েছে গো চাচা, তুমি মনের মধ্যে কষ্ট।